আসুন দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে আসি। ব্রাজিল দক্ষিণ আমেরিকার দেশ, যার রাজধানী ব্রাসিলিয়া, সাংবিধানিকভাবে রিপাবলিক অব ব্রাজিল নামে তারা পরিচিত। ব্রাজিলের আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশ আয়তনে এবং সারা বিশ্বের মধ্যে ব্রাজিল আয়তনে পঞ্চমতম স্থান দখল করে আছে। ব্রাজিলে মোট জনসংখ্যা প্রায় একুশ কোটি তিরিশ লাখ। এখানকার মুদ্রার নাম রিয়েল। অধিকাংশ মানুষ খ্রিস্ট ধর্মে দীক্ষিত এবং এখানকার রাষ্ট্রীয় ভাষা হচ্ছে পর্তুগিজ। ব্রাজিলের উপনিবেশিক শাসন সম্পর্কে আমরা যতটা জানতে পারি সে বিষয়গুলো হচ্ছে, প্রথম পর্তুগিজ থেকে পনেরোশো খ্রিস্টাব্দে তারা ব্রাজিলে আসে, এসে তারা কয়েক শতাব্দী ব্রাজিলকে তারা শাসন করে। ব্রাজিলকে শাসন করার মধ্য দিয়ে অবশেষে ব্রাজিলবাসী তারা পর্তুগিজদের হটিয়ে সাত সেপ্টেম্বর আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে তারা স্বাধীনতা লাভ করে। ব্রাজিলের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। পৃথিবীর সবচেয়ে রেইন ফরেস্ট নটি দেশের মধ্যে ব্রাজিলে রয়েছে। অ্যামাজন, আমরা জানি অ্যামাজন রয়েছে রেইন ফরেস্ট, এর মধ্যে উল্লেখযোগ্য, যার আয়তন পঞ্চান্ন লক্ষ বারো কিলোমিটার। এই অ্যামাজনের প্রায় ষাট শতাংশ অংশই ব্রাজিলে অবস্থিত। ব্রাজিল অধিকর ফুটবলের জন্য তারা বিখ্যাত। এখানে একজন বিখ্যাত ফুটবলার আছে যার নাম এডসন আরান্তেস দো নাসিমান্তো পেলে, যিনি বেশ কয়েকটি ফুটবল বিশ্বকাপ জয় তার ভূমিকা ছিল। আমরা জানি ব্রাজিল প্রথম বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছিল উনিশশো আটান্ন সালে। আটান্ন সালের মধ্য দিয়ে তারা মূলত সেই সময়ে স্বাগতিক সুইডেন, সুইডেনকে তারা হারিয়ে তারা প্রথম শিরোপা ঘরে তুলেছিল। ব্রাজিল অত্যন্ত একটা সুন্দর মনোরম দেশ এবং বৃহত্তম শহর হচ্ছে সাও পাওলো। এবং আমরা অনেকে জানি ব্রাজিল দক্ষিণ আমেরিকার সমৃদ্ধ দেশ। আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।